হ্যালো, কেমন আছো সবাই? শান্তি আর্টস অ্যান্ড ব্লগের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। ভিডিওর টাইটেল আর থাম্বনেল থেকে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে হেয়ার রিলেটেড বেশি বেশি করে ভিডিও দিতে, বাট হেয়ার রিলেটেড ভিডিও বানাতে গেলে অনেকটা সময় লেগে যায়, সব ভিডিওই সময় লাগে। তো আজকে ভাবলাম মাথাটা ওয়াশ করেছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে শনিবার, আর ড্রেস আপ দেখে বুঝতেই পারছো অফিসে যাব। তো অফিস যাওয়ার আগে আমি স্নান করে নিয়েছি, স্নান করে মাথাটা ওয়াশ করে নিয়েছি। অনেক দিন শ্যাম্পু করিনি, তো যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে, এখন মাথা উল্টেই আমাকে শ্যাম্পু করতে হয়, কারণ এত বড় বড় চুল, মাথা যদি সোজা করে আমি মাথায় শ্যাম্পু করি ঠান্ডা লেগে যাবে। আমি সপ্তাহে দুদিন কি একদিন শ্যাম্পু করি। আর এই যে গামছাটা দেখছো, এটা কিন্তু একটা কাটা গামছা, মানে গামছাটা একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে, ওই জন্য দুটো ভাগ করে নিয়েছে মাথা পরিষ্কার করার জন্য। মানে মাথায় যখন শ্যাম্পু করি তখন বড় গামছাগুলো খুব অসুবিধা হয়, ওই যে ছোটো গামছায় ভালো মাথাটা মোছা যায়। তো মাথাটা আমি ভালো করে জলটা ঝারিয়ে নিচ্ছি। আর আমার না একটু সাইনাসের প্রবলেম আছে বলে এই মাথার চুলে যদি একটু জল থাকে আমার খুব মাথা যন্ত্রণা করে, খুব পেন হয়। তো আর চুল হেয়ার ফল তো হচ্ছে, আগের থেকে হেয়ার ফল অনেক কমে গেছে। তো ভালো করে মাথা থেকে জলটা একদম ঝারিয়ে নিয়েছি। এবার চলো একটু চুলে চুলটা ঝাড়ি, ঠিক আছে? আর চুল ঝাড়ার আওয়াজটাও তোমরা শোনো, ঠিক আছে? আর এই চুল ঝাড়ার জলটা তোদের গায়ে দিচ্ছি, ঠিক আছে? দেখ, এই ভীষণভাবে এই চুলটা ঝাড়তে গেলে যে এত পরিমাণে মাথায় লাগে না, বলার মতন না। যাদের বড় বড় চুল আছে তারাই একমাত্র জানে এর কষ্টটা। তো আমি ভালো করে একদম চুল থেকে একদম জলটা ঝারিয়ে নিলাম। ওরকম করে চুল ঝাড়ানো উচিত না, চুলের ডগা ফেটে যায়। তাও কি করব, এত বড় বড় চুল হেয়ার ড্রায়ার তো দিই না। তো দেখতেই পাচ্ছ।
ভিজে বলে ওরকম কম কম লাগছে। এখন কিন্তু সকাল ওই নটা পাঁচ দশ হবে। আজকে অনেক তাড়াতাড়ি আমার স্নান টান হয়ে গেছে, তো ওই জন্যই একটু ভিডিওটা শ্যুট করেছিলাম। আমি পুরো রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকের যেহেতু হেয়ারটা ওয়াশ করেছি, তো ভাবলাম হেয়ার ওয়াশ করার পরে চুলটা তোমাদের সাথে শেয়ার করি। তো কেমন লাগছে দেখো। আর আমি না সামনে একটু চুলগুলো লক্স কাটতে গেছি, এত পরিমাণে ছোট হয়ে গেছে বলার মতো না। অনেকদিন আগেই কেটেছিলাম, অনেকটা ছোট ছোট হয়ে গেছে। খুব অসুবিধা হচ্ছে আমার না, আমি এত লক্স ছোট লক্স কাটি না। তো চলো একটু লিভন দিই, কারণ চুলটা জলটা ঝারিয়ে নেওয়ার পরে একটু লিভন দিলে চুলটা একটু সাইন হয়। লিভনের গন্ধটা ভীষণ সুন্দর লাগে, খুবই ভালো লাগে। আর চুল ছেড়ে এরকম লিভন দিয়ে চুল ছেড়ে তুমি যদি হাঁটো, সবাই জিজ্ঞেস করবে চুলে কি দিয়েছে, এত সুন্দর গন্ধ বেরোয়। আমার সাথে তো বহুবার হয়েছে এরকম যে আমি চুল ছেড়ে এরকম লিভন দিয়ে বা আমি অন্য সিরাম ইউজ করতাম, দিয়ে এরকম চুল ছেড়ে বেরিয়েছি। অনেকেই জিজ্ঞেস করেছে চুলে কী শ্যাম্পু ইউজ করি বা কী লিভন দিই চুলে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, এত সুন্দর সাইন হচ্ছে। তো তোমরাও ইউজ করতে পারো লিভন। তোমরা লিভন ছাড়াও অন্য সিরামও ইউজ করতে পারো, স্টিক্সের সিরামও আছে। কি বলো তো, মানে সব জিনিসই আমরা চুলে যে প্রোটিনটা বের করে নিই, যে শ্যাম্পু দিলে তো একটা প্রোটিনটা বেরিয়ে যায়, তো শ্যাম্পু দেওয়ার পরে একটা ময়শ্চারাইজার, আমরা যেরকম মুখে ফেস ওয়াশ করার পর একটা ময়শ্চারাইজার দিই মুখে বা সিরাম দিই, সেরকমই চুলের একটা সিরাম দেওয়া উচিত, তাহলে চুলটা শাইন হয় আর ভালোও থাকে চুলটা। তো আমি লিভনটা, এই লিভনটা এটা চার টাকা নেয় পাতা। আমি বড় সিরামে ইউজ করতাম, বাট এখন আর ইউজ করি না, কিনি না। এই পাতাগুলো সবচেয়ে ভালো ক্যারি করা যায়। তো আমি এটা তো তিন চারবার দিই, আমি একদম হালকা কোয়ান্টিটি দিই, খুব একটা দিই না। এই হালকা ভিজে ভিজে চুলেই তোমরা কিন্তু সিরামটা ইউজ করবে, তাহলে খুব ভালো হবে। আর একদম গোড়ায় দেবে না, আর যেটা এক্সট্রা থাকবে, মানে লেন্থে দেওয়ার পরে এক্সট্রা থাকবে, ওইটাই কিন্তু তোমরা স্ক্যাল্পের মানে মাথার উপরটায় দেবে, শুধু চুলে, অনলি ফর চুলে, not for স্ক্যাল্পে ইউজ করবে, ঠিক আছে? তো আমি কিন্তু অনেকটা টাইম ছিল বলেই আমি এত ধীরে সুস্থে ভিডিওটা একদম বানিয়েছিলাম। আর তোমরা অনেকেই বলেছো যে হেয়ার রিলেটেড ভিডিও দিতে, আর একটু ভালো করে চুলটাকে দেখাতে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আজকে অনেকটা ভালো করেই চুলটা দেখালাম, পুরো লেন্থটা দেখালাম। আর কিভাবে আমি হেয়ার ওয়াশ করার পরে আমি কিভাবে আমি চুলের যত্ন নিই, কিভাবে আমি ট্রিটমেন্ট করি আর কি কি ইউজ করি সেগুলো কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমার হেয়ারটা কিন্তু অনেকটাই বড়, দেখে বুঝতেই পারছো। আর একটুকুনি হলে আমার হাঁটু ছাড়িয়ে যাবে। আর যারা এই হেয়ারটা দেখতে চেয়েছিলে তারা কিন্তু কমেন্ট করে জানিও আজকের এই হেয়ার রিলেটেড ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আরও হেয়ার রিলেটেড ভিডিও দেখতে হলে কিন্তু কমেন্ট করতে হবে, আর ভিডিওটা শেয়ার করতে হবে, লাইক করতে হবে। তো ভিডিওটা অনেকটাই আজকে বড় হয়ে গেল, তো দেখতেই পাচ্ছ কতটা আমি কিন্তু এখনও কম করিনি, আর কতটা লং আর কতটা শাইন করছে হেয়ারটা দেখতেই পাচ্ছ। আর ওইদিকে রোদে রোদটা পড়ছে, বেশ ভালোও লাগছে। তো চলো এবারে অফিস যাওয়া যাক। আর দেখতেই পাচ্ছ কতটা লং হেয়ার আমার, আর চুলটা শুকালে পুরো বুঝে যাবে কতটা হেয়ারটা আছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো আরও হেয়ার রিলেটেড ভিডিও দেখতে হলে। আর আমি হেয়ারে কী তেল ইউজ করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব যদি তোমরা চাও। তো ভিডিওটা আজকের এখানেই শেষ করছি, চলো এবার অফিস যাই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকের জন্য বাই বাই, টাটা।